তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। আজকের ভিডিওতে আমরা পার্সেন্টেজ বা শতকরার কিছু অঙ্ক নিয়ে আমরা কথা বলবো, ঠিক আছে? তো ছোট ছোট অঙ্ক, খুব সহজ অঙ্ক, দেখলেই তোমরা করতে পারবে। দেখো এখানে বলেছে 1 নম্বর অঙ্কে 3/8 অংশ সমান শতকরা কত, মানে এটা শতকরাতে আমাদের বার করতে বলেছে, ঠিক আছে? শতকরা কত হবে? তো 3/8 আমরা লিখবো নিচে, 3/8 গুণিত 100 লিখবো, ঠিক আছে? যেহেতু আমরা শতকরা মানে 100 দিয়ে আমাদের এটাকে গুণ করতে হবে, ঠিক আছে? 3/8কে 100 দিয়ে গুণ করতে হবে। যদি আমরা গুণ করি কত হবে, কাটাকুটি করলে কত হবে? দেখো এখানে যদি 2 দিয়ে করি, 2 4 8, 2 50 100, আবার 2 দিয়ে কাটবো, 2 দুগুণে 4, 2 25 50, কাটাকাটি হয়ে গেল। আর কি যাবে? আর যাবে না, ঠিক আছে? এখানে 25 তিনে কত হয়? 75, আর নিচে 2, ঠিক আছে? 2 লিখলাম। এবারে আমরা এটা কি করব, এখানে দেখো 2 দিয়ে 75কে ভাগ করতে হবে। যদি আমি এখানে 75কে ভাগ করি 2 দিয়ে কত হবে? 2 3 6, 6 5 7 1, আর এই 5টা নামবে, তাহলে কত হচ্ছে? 2, 2 1 2, 2 7 14, নিচে থাকছে 1, ঠিক আছে? তাহলে উত্তরটা হয়ে যাবে আমাদের 37.1 1-2, মানে এই যে একটা উপরে থাকবে আর দুইটা নিচে থাকবে, ঠিক আছে? তাহলে উত্তরটা হবে 37.1/2, এটা হবে শতকরা। তো বন্ধুরা আমরা এখন 2 নম্বর অঙ্কটা করব। কেমন লাগছে বলো? প্রথম অঙ্কটা আমরা করলাম খুব সহজ, ঠিক আছে? দ্বিতীয় অঙ্কটা আমরা করব, তোমাদের কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাবে, ঠিক আছে? তো এখন দেখো যে অঙ্কটা করবো সেটা হচ্ছে 8.1/3% সমান কত অংশ। আগেরটা আমরা কি করলাম যে শতকরায় বার করতে বলা হয়েছিল, এটা বলছে কত অংশ হবে, মানে 8.1/3% সমান কত অংশ হবে সেটা আমাদের বার করতে বলা হয়েছে। এটা খুবই সহজ, দেখো আমি এখানে করছি 8.1/3, এটা কি করবো দেখো, এই যে এই 8 আর 3 গুণ করবো, গুণ করলে কত হয়? 8 3 24 হয়, 24 আর উপরের যে লবে 1 আছে সেটা যোগ করে দেবো, কত হবে তাহলে 24 আর 1 25, এই 25 উপরে লিখবো আর নিচে দাগ টেনে লিখবো, এই যে 3 নিচে লিখবো গুণিত 100, ঠিক আছে? এখানে দেখো এবারে কাটাকুটি করবো, 25 1 25, 25 4 100, কাটাকুটি করলাম। এখানে দেখো গুণ করবো, 3 4 কত হয় 12, নিচে লিখবো আর উপরে থাকবে 1, তাহলে আমাদের 8.1/3% সমান হবে 1/12 অংশ। দেখতে পাচ্ছ কত সহজ এই অঙ্কগুলো, শুধু একটু প্র্যাকটিস করলেই তোমরাও পারবে খুব সহজে। তো বন্ধুরা এবার আমরা 3 নম্বর অঙ্কটা করব। 3 নম্বর অঙ্কটায় বলা হয়েছে 1000 টাকার 12.1/2%, 12.1/2 মানে 12.5% কত টাকা হবে। তো দেখো এখানে আমাদের এই যে পার্সেন্টটা আছে, ঠিক আছে, 12.1/2% এটাকে আমাদের অংশে নিয়ে আসতে হবে। কীভাবে অংশে নিয়ে আসবো দেখাচ্ছি, এই দেখাচ্ছি দেখো 12.1/2 আসে তো, ঠিক আছে। এখানে কি করবে দেখো, এই 2 আর 12-র গুণ করে দেবে, ঠিক আছে? 2 আর 12 গুণ করলে কত হবে? 12 দুগুণে 24, 24 আর এই 1 যোগ করে দেবে, কত হয় 25, 25 উপরে লিখবো আর নিচে এই যে উপরেরটা লব বলে, নিচেরটা হর বলে। তো এই হরে 2 আছে, এই 2টা আমরা নিচে লিখবো, গুণ চিহ্ন দেবো, দিয়ে আমরা 100 করবো, ঠিক আছে। এবারে কাটাকুটি করবো, 25 একে 25, 25 চারে 100, কাটাকুটি হয়ে গেল। আর কি যাবে না, আর যাবে না। এবারে নিচে নিচে এই 2 আর 4 গুণ করে দেবো, 4 দুগুণে হয় 8, নিচে 8 লিখবো আর উপরে থাকবে 1। তাহলে 1/8 হচ্ছে, এটা আমরা অংশে নিয়ে এসেছি। এবারে এই 1000 টাকাকে 1/8-এর সাথে আমরা কি করব, গুণ করব, মানে ওটা কাটাকুটি হবে আর কি। তাহলে আমরা লিখবো 1000 গুণিত 1/8, ঠিক আছে। এবার দেখো এটা আমরা কাটাকুটি করব, কাটাকুটি করব কিভাবে দেখো, 2 দিয়ে করব, 2 5 6 1000 আর 2 4 8, আবার যাবে 2 দুগুণে 4, 2 250 500 হয়ে গেল। আরও কি যাবে? হ্যাঁ আরেকবার যাবে, 2 1 2, 2 25-এ 50, মানে 2 125-এ 250, ঠিক আছে। উত্তরটা কত হবে তাহলে? আমার নিচে কিছু আছে, নিচে কিছু নাই, আর উপরে এখানে 125 আছে আর 1 আছে। যদি 125কে 1 দিয়ে গুণ করি সে 125-এই হবে, তাহলে উত্তরটা হয়ে যাবে 125, মানে 1000 টাকার 12.5% হচ্ছে তোমার 125 টাকা। তো বন্ধুরা তোমাদের কেমন লাগছে? আমরা এবার 4 নম্বর অঙ্কটা করব, ঠিক আছে। বলেছে যে 625 টাকার 8% কত হবে, ঠিক আছে। তো দেখো প্রথমে আমরা 625 লিখবো, এটা খুবই জলের মতো সহজ, তোমাদেরকে আমি কি বলবো, আমি 625 গুণিত 8/100 হবে, ঠিক আছে। যেহেতু 8% বার করতে বলা হয়েছে তাই 8 উপরে থাকবে, নিচে 100 থাকবে, ঠিক আছে। এবার দেখো এবার এটা কাটাকুটি করবো, তাই যদি 25 দিয়ে কাটাকুটি করি, 25 4 100, এবং এখানে যদি 25 দিয়ে কাটাকুটি করি কত হয়, 25 দুগুণে হয় 50, এবং থাকে এখানে 50 60 125, 25 সাতে না 25 পাঁচে 125, ঠিক আছে। কাটাকুটি হয়ে গেল, মানে 25 দিয়ে কাটাকুটি করলাম, ঠিক আছে। 25 25-এ তোমার 625 কাটাকুটি করলাম। এবারে কাটাকুটি করার পর তা আমাদের কি করতে হবে, দেখো এখানে এটা কাটাকুটি যাবে, এখানে 4 দিয়ে এই 8কে কাটাকুটি যাবে, 4 একে 4, 4 দুগুণে 8 হয়। এবারে যদি 25 আর 2 যদি গুণ করি কত হবে, 25 দুগুণে হয় 50, মানে 50 টাকা, ঠিক আছে। 625 টাকার 8% হচ্ছে 50 টাকা।